শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে পূর্বের ঘোষিত অনুযায়ী তারা আজকে এই বিশাল মানববন্ধনটি করলেন এবং পূর্বে তারা জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করেছিল এবং সেই সংবাদ সম্মেলনে তাদের যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিশাল মানববন্ধনটি তারা করেন। এবং আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে বিশেষ করে যারা বাইরের দেশে থাকেন তাদের যে অভিযোগগুলো সেটা বিশদভাবে তারা তুলে ধরেছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিনীত নিবেদন, এই ছিল তাদের ব্যানারে এবং তাদের চাওয়া ছিল, আমাদের চাওয়া একটাই, ইউরোপীয় দেশগুলোর দূতাবাস, ভিসা, এম এমপ্লিকেশন সেন্টার ও বাংলাদেশ চাই এবং বাংলাদেশেই তারা চাচ্ছে এই দূতাবাস। এটা যদি হয় তাহলে আমার মনে হয় এদেশের বিশেষ করে যারা ভুক্তভোগী তাদের আর ভুগতে হবে না এভাবে। ঠিক সেই বিষয়টি তারা তুলে ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন যারা ভুক্তভোগী, বিশেষ করে এই সংগঠনের পক্ষ থেকে।
সংগ্রামী সভাপতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নেতা জনাব আমিনুল হক আমিন ভাই সহ নারী কমিটির সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন অঞ্চল থেকে আসা আমার শ্রমিক ভাই ও বোনেরা, সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত সরকার যখন ছিল তখন
জাতীয় প্রেস ক্লাবের সামনে পূর্বের ঘোষিত অনুযায়ী তারা আজকে এই বিশাল মানববন্ধনটি করলেন। যেহেতু গত দুই দিন আগে জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানিয়েছিল।
ধন্যবাদ। নির্যাতন করে এসেছিল, এভাবে তাদের মুখ বন্ধ করে রেখেছিল, তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল।
আশিক ভাই, ভাই কার কাছে দিব?
এই গার্মেন্টস মালিকেরা এই স্বৈরাচার সরকারের পৃষ্ঠপোষক এবং স্বৈরাচার সরকারের পৃষ্ঠপোষকতায় তারা দিনের পর দিন হয়রানি করে এসেছিল।
ভলান্টিয়ার।